গত এগারোই জানুয়ারি রবিবার বিরাটি নবদর্শক কমিউনিটি হলের পাশের মাঠে Second All Bengal Open Karate Champion দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিল তেঘরিয়া সেন্ট অ্যান্ড্রুইজ স্কুলের শিক্ষক শ্রী অশোক দাস ও এসকেএফ এর ডাইরেক্টর ইকবাল আহমেদ। এখানে স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে গেল। কলকাতা, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, মেদিনীপুর, পাঁশকুড়া বিভিন্ন জায়গা থেকে প্রায় চারশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। আজকের দিনে ক্যারাটে শুধুমাত্র একটা খেলা নয়, ক্যারাটের অন্য নাম আত্মরক্ষার অস্ত্র। দমদম থেকে রাকেশ দাসের report, twenty four into seven Bangla T V.
বিরাটি নবদর্শক নবদর্শকের ভেতরে কোঅপারেটিভে আজকে এখানে সেন্সি অশোক উম, আহ, দাসের আহ, এ হচ্ছে আর কি ক্যারাটে প্রতিযোগিতা হচ্ছে। তার স্যারের সঙ্গে কথা বলে নেবো। উনি একাধারে ক্যারাটে মাস্টার এবং আহ, সেন্ট অ্যান্ড্রুইস যে উম, স্কুল আছে তার ইনি আহ, সেখানকার ফিজিক্স এবং ম্যাথের টিচার। তার কাছে শু- তার কাছ দিয়ে শুনে নেব যে তার কতজন ছাত্র এখানে এসছেন এবং কি ধরনের এখানে ক্যারাটে প্রতিযোগিতা হচ্ছে। হ্যাঁ স্যার, হ্যাঁ, বলুন স্যার, আজকে যে আপনার এখানে যে কম্পিটিশন চলছে, কোথা থেকে কোথা থেকে আহ, আপনার যে ছাত্ররা এসছে এবং শুনলাম যে চারশো জন ক্যান্ডিডেট আছে, কি বলবেন?
আহ, এখানে এখানে
এরা- এদের এখান থেকে প্রতিভা দিয়ে কত- কতদূর পর্যন্ত যেতে পারে এবং
আহ, এইটা যে কম্পিটিশনটা হচ্ছে এটা অল ওভার স্টেট হচ্ছে।
হ্যাঁ,
তো স্টেটের মধ্যে আপনার অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, যেমন মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, সব জায়গা থেকেই ক্যান্ডিডেট এসেছে, পার্টিসিপেট করেছে। এটা একটা স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আগামী দিনে আমি চাইবো এটা আরও বড় স্কেলে এই ক্যারাটেটাকে। ক্যারাটেটা খুবই দরকার এখনকার দিনে বেঁচে থাকার জন্য, এটা হেলথের জন্য হতে পারে বা ফিটনেস, সেলফ ডিফেন্সের জন্য হতে পারে। তো এটাকে নিয়ে আমি আরও বেশি ভাবনা চিন্তা করছি ফিউচারে, যাতে একটা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল একটা বড় টিম করছি, যাতে আগামী দিনে আরও বাচ্চারা আরও বেশি সুযোগ পাবে।
এখানে আজকে টোটাল কতজন ছাত্র এখানে মোটামুটি নিয়ার অ্যাবাউট কতজন ছাত্র এসেছে?
আজকে এখনও অবধি যা আমার কাছে চারশো জনের বেশি, চারশো ছয় কি সাত এরকম একটা অ্যামাউন্ট আছে। তো চারশো জন প্লাস আমার স্টুডেন্ট এখানে একত্রিত হয়েছে।
আচ্ছা, আ- এখান থেকে যারা এখান থেকে পাস করে বেরোবে এখন তাদের কি এখন আহ, মানে পড়তে বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে বা এরকম কোনো?
সব সময় কেন আমাদের যে অর্গানাইজেশন আছে এটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটার হেডকোয়ার্টার অস্ট্রেলিয়াতে। তো বাইরে যাওয়া, ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার বাইরে অস্ট্রেলিয়া, অনেকগুলো কান্ট্রির সাথে আমাদের অ্যাফিলিয়েশন থাকে। তো সব জায়গাতেই সেই সুযোগটা থাকবে আর কি। বাচ্চারা এই এগুলো হচ্ছে হোম টুর্নামেন্ট, স্টেট টুর্নামেন্ট রাজ্য জুড়ে। এরপরে জাতীয় স্তরে খেলতে হবে, তারপরে এশিয়া, আরও যে সমস্ত হাই লেভেলগুলো রয়েছে।
কত এখন দেখছি খুদে খুদে বাচ্চা আছে, কত বছর বাচ্চা থেকে বয়স কত বছর অবধি?
মোটামুটি এখানে চার বছর বয়স থেকে সবাই পার্টিসিপেট করেছে, এক দুজন বোধহয় তিন বছর রয়েছে। তো
মানে উঁচু অবধি কত অবধি আছে? বা
এখানে উঁচু আমার ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট বিয়াল্লিশ বছর বয়স অবধি পার্টিসিপেট করেছে।
এত বছর কটা টিমে ভাগ করেছেন এবং কি আহ, ধরনের?
এইটা দেখুন, ক্যারাটে তো অ্যাকচুয়ালি কাতার কুমিতে ভাগ করা হয়, কাতাটা এজ অনুযায়ী ভাগ করা হয়, আর কুমিতেটা বডি ওয়েট হিসাবে ভাগ করা হয়, আর ব্ল্যাক বেল্টের জন্য আলাদা ক্যাটাগরি থাকে।
আচ্ছা আচ্ছা। এই যে এত বাচ্চা এসছে, তার মায়েরা, দর্শকরা, মায়েরা সব এসছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন যে তাদের ছে- তাদের ছেলেমেয়েরা
আমি এটাই বলতে পারবো যে এই সমস্ত টুর্নামেন্ট বাচ্চাদের আরও বেশি খেলানো উচিত। খেললে কি হয়, বাচ্চারা একটা কম্পিটিশানের মধ্যে থাকে, শুধু তাই না, আত্মবিশ্বাস বাড়ে, সেলফ কনফিডেন্স, যেটা আমি বলতে চাইছি, সেলফ কনফিডেন্স বাড়ে। তাতে কি হয়, বিভিন্ন জায়গায় সবাই প্র্যাকটিস করে, কিন্তু বাইরে এরকম চ্যাম্পিয়নশিপ খেললে অন্য অনেক রাজ্যের বা অনেক ডিস্ট্রিক্টের বাচ্চাদের সাথে তারা খেলতে সুযোগ পায়।
ওরা খেলতে সুযোগ পায়। আহ, এই যে এই আ- এই যে ছোট ছোট বাচ্চারা আজকে খেলছে, আগামী দিনে তারা বড় হয়ে একটা জায়গায় যাবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমি এটাই বলতে চাইবো যে এখন ক্যারাটে তো অনেক জায়গাতে বাধ্যতামূলক করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে যে এটা খেলা একটা ডিসিপ্লিনের মধ্যে তারা বড় হয়, এবং শুধু ডিসিপ্লিন না, তার সাথে তাদের অনেক কিছু জবের ক্ষেত্রেও অনেক কিছু হেল্প করে ক্যারাটে যদি করে।
মাস করে দিয়েছে।
এবং যদি ক্যারাটে তে আমরা যদি আরও বড় লেভেলে ভাবি, তাহলে referee section, judging section, official section সব কিছু নিয়ে একটা টোটাল একটা বড় একটা আকার ধারণ করে।
এই যে আপনি একাধারে ক্যারাটে করান এবং আহ, কৈখালীতে সেন্ট যে অ্যান্ড্রুজ স্কুল আছে, সেই স্কুলে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়ান, কি বলবেন? একদিকে মাস্টার, একদিকে
হ্যাঁ, ওখানে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস তিনটে সাবজেক্টই আমি করাই। তো এটা অ্যাকচুয়ালি আমি জয়েন্ট অবধি বাচ্চাদের যেহেতু করাই আমি, আর ক্যারাটেটাকে আমি একটু সায়েন্টিফিক্যালি ভাবি আর কি, ব্যাপারটাকে আমি সবসময় ভাবি একটু সায়েন্টিফিক ওয়েতে সব কিছু হোক, সেই জিনিসটা আমি সবসময় চিন্তা ভাবনা করি। তা ওইটা আমি খুব এনজয় করি, কেননা একাডেমি।
তা এই এই যে এইখানে যে করাচ্ছেন এবং দীপন স্যারের স্কুলে কি ক্যারাটে এরকম কোনো কি আপনার ক্লাস করানোর ওখানে সুযোগ আছে বা করেছেন কি?
হ্যাঁ, ওখানে তো আমরা গ্রেডিং করিয়েছি, এরপরে হয়তো চ্যাম্পিয়নশিপ করাবো। দীপায়ন স্যারের তো অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, মেদিনীপুরে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ।
তো আগামী দিনগুলোতে ওই সমস্ত জায়গায় একটা বড় লেভেলের একটা স্কুলের গেমসও হবে।
স্যার, আপনার নাম এবং আপনার ডেজিগনেশন বলুন।
আমার নাম হচ্ছে অশোক দাস, তো ক্যারাটেতে এটা শিয়ান অশোক দাস।
যে নবদর্শকের মধ্যে, বিরাটি নবদর্শকের মধ্যে আপনাদের যে ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, অনেক দূর দূর থেকে বাচ্চারা এসছে। হ্যাঁ, পাঁচ বছর থেকে আর কত বছর অবধি বলছেন স্যার বললো যে, অশোক স্যার বললো বিয়াল্লিশ বছর অবধি আছে।
বিয়াল্লিশ।
প্রায় চারশো বাচ্চা এখানে ক্যান্ডিডেট মোটামুটি পার্টিসিপেন্ট করছেন, বহুত দূর দূর থেকে, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, এত দূর থেকে। কী বলবেন স্যার, আর এদের কী ধরনের প্রশিক্ষণ দিচ্ছেন একটু যদি জানান।
অ্যাকচুয়ালি আপনাকে বলি, আমরা আহ, বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন সময় চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ করা হয়। আমরা বেসিক্যালি শোটোকান ফ্যামিলি থেকে বিলং করি। আমাদের কারাটে যে অর্গানাইজেশন কোকুসাই ইয়াকুশিন Shotokan karate do India, আমি অ্যাজ এ প্রেসিডেন্ট এটা বলতে পারি আপনাদের, আমাদের organisation Kyokushin Shotokan karate do India all ইন্ডিয়ার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল।
কোকুসাই একটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ, এর যদি আমরা ইংলিশ ফর্ম আনি এটা ইন্টারন্যাশনাল হবে। সো এনিওয়ে, আমাদের এখন অল ওভার ইন্ডিয়ার সেভেন্টিন স্টেটসে আমাদের Kyokushin Shotokan karate we are going on and we are growing right now. এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে অ্যাটলিস্ট টোয়েন্টি ওয়ান ডিস্ট্রিক্টসে আমাদের ব্রাঞ্চেস চলছে। সো এবার আমরা টোয়েন্টি ওয়ান ডিস্ট্রিক্টকে একসাথে আমরা অ্যাসেম্বল করতে পারিনি। আমাদের এখানে ষোলোটা ডিস্ট্রিক্ট এবার আজকে এখানে আহ, ওরা এসেছে, প্রেজেন্ট হয়েছে এরা। ওদের প্রত্যেক বাচ্চা নিজেদের প্রেজেন্টেশন করছে।
ষোলোটা ডিস্ট্রিক্টের মধ্যে মোটামুটি দূরের ক্যান্ডিডেট কোথাকার আছে খুব বেশি দূরে
আছে, বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের আহ, শিলিগুড়ি রয়েছে, আহ, আমাদের আহ, দার্জিলিং ডিস্ট্রিক্ট রয়েছে, আমাদের আহ, বীরভূম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্লাস আমাদের কলকাতা, এগুলো তো সামনেই আছে।
আজকে?
বাট পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এগুলো খুব ডিস্টেন্স, বাচ্চারা মানে যথারীতি সংগ্রাম করে আসতে হয়েছে শীতে দীর্ঘ সময় ধরে ট্রেনে করে।
স্যার, ক্যারাটের সব থেকে মানে উঁচু স্তর শুনেছি ব্ল্যাক বেল্ট, এটা করতে হলে কটা স্টেপ পার করতে হয় তাকে?
সব থেকে উঁচু ব্ল্যাক বেল্ট এটা ঠিক না। ব্ল্যাক বেল্ট আমরা যেটা বলি, ব্ল্যাক বেল্ট অনেকে ভাবে ব্ল্যাক বেল্টে কারাটে শেষ হয়, বাট আমরা in our words black belt, if someone got black belt then he is going to start karate.
হ্যাঁ, আচ্ছা
So black belt কারাটের শেষ না, আমাদের ভাষায় ব্ল্যাক বেল্ট মানে কারাটে শুরু করলো সে।
আচ্ছা আচ্ছা, গ্রিন বেলও পায় অনেকে, দেখি গ্রিন বেলও পড়ে।
জাস্ট জাস্ট কাম। হ্যাঁ, বিভিন্ন আহ, বিভিন্ন ঘরানাতে বিভিন্ন রকম বেল্ট দিয়ে বাচ্চাদের অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড করা হয়।
আচ্ছা আচ্ছা,
সো আমরা যেভাবে স্টার্ট করি, আমরা কিউ হিসেবে, আমরা কিউ ভাব আহ, থেকে স্টার্ট করি, নাইন কিউ থেকে first kyu, after that black belt shodan. So black belt means আমরা বাচ্চাকে বলি তুমি নতুন করে স্টার্ট করছো, এবং black belt means master of basics. Then এটা আপনার one first dan, second dan, shodan, nidan, sandan, এভাবে যেমন আমরা একাডেমিকভাবে Class one two three four এভাবে আমরা যেভাবে পড়াশোনা করি, very similar in karate also. এখানেই আপনার black belt first dan, second dan, third dan, এভাবে বাচ্চারা গ্রো করে।
এ স্যার, এর আগেও আমি একটা, আমি নাম করবো না, দাদা চেনে তাকে, আমি একটা পার্টিসিপেন্টে গিয়েছিলাম, সেখানে দেখলাম তারা চেন দিয়ে বা লাঠিও আছে, চেন দিয়েও করছে, এগুলো কি আপনারা শেখান?
আমি বলি ওটা ডিফারেন্ট পার্ট, ওটা উইপন্স। তো চেন টেন এগুলো ঠিক আমার ঠিক ধারণা নেই।
আচ্ছা, চেন না নানচাকু মানে ওই হ্যাঁ
হ্যাঁ, নানচাকু ওটা ওয়ান কাইন্ড অফ উইপন। হ্যাঁ, নানচাকু আমি আহ, ওটা উইপন, ওটা আমাদের উইপন্স সাবজেক্ট হিসেবে, উইপন কোর্স হিসেবে আমরা ডিফারেন্ট ভাবে ট্রেনিং করাই ওটা। বাট কারাটে যেটা সাবজেক্ট, যেটা সেলফ ডিফেন্স বা ওপেন হ্যান্ডেড ডিফেন্স যেটা, ওটা- হ্যাঁ, যে ডিফেন্স ডিফেন্স অ্যাক্টিভিটি যেটা, ওটা সম্পূর্ণ ডিফারেন্ট থিং।
খালি হাতে,
তো ওর সাথে উইপন্সের কোনো দূর দূর তক কোনো রিলেশন নেই। সো একেবারে আলাদা পার্ট।
আলাদা পার্ট পুরো। স্যার আপনার নাম এবং ডেজিগনেশন কাইন্ডলি।
এটাই। আমার নাম আহ, ইকবাল আহমদ। আমি কোকুসাই ইয়াকুশিন শোটোকান কারাটে do ইন্ডিয়ার ইন্ডিয়া প্রেসিডেন্ট এবং আমার সামনে যিনি রয়েছেন লেফট সাইডে, উনি মিস্টার অশোক দাস, উনি আমাদের জেনারেল সেক্রেটারি, উনি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজার। এবং আহ, আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো জাস্ট অ্যাকচুয়ালি আমাদের আমরা যেভাবে এটাকে দেখছি, just our main objective is to encourage, motivate and educate the rural youth.
আচ্ছা, এখানকার বাচ্চারা যদি স্যার পরবর্তীকালে বাইরে যেতে চায়, তাদের পাসপোর্টের এবং আমি একটা সংস্থা থেকে দেখুন করে দিয়েছি, আপনারা কি সেরকম কোনো ব্যবস্থা পরবর্তীকালে চিন্তা ভাবনা আছে আপনাদের মাথায়?
আমরা আমরা বলি আমাদের কারাটের যে বিশ্ব নির্ণায়ক সংস্থা ডাব্লিউকেএফ এবং আমাদের যে ন্যাশনাল বডি রয়েছে ওটা কিও, Karate India Organisation. So Karate India Organisation সমস্ত কিছু প্রোভাইড করে। যদি কোনো বাচ্চার ট্যালেন্ট থাকে, তার যদি ভালো প্রতিভা থাকে, আগামী দিনে যদি সে আরও বড় হতে চায়, তার according to his or her performance, so আমরা তাকে বিভিন্নভাবে প্রমোট করার চেষ্টা করি।
তারা নিজেরাই ইয়ে করে দেয় চেষ্টা
আমাদের বেঙ্গল
কারাটে অ্যাসোসিয়েশন।
বেঙ্গল আমাদের যে বডি রয়েছে CAB, Karate Do Association of Bengal এবং কারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, প্রত্যেকে হেল্প করে, সহযোগিতা করে প্রত্যেক বাচ্চাকে।
Thank thank you.
Thank you, thanks.
হ্যাঁ, এসছেন শুনলাম অনেক দূর থেকে, পাঁশকুড়া, পাঁশকুড়াটা পশ্চিম মেদিনীপুর, তাই তো নাকি?
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। কী বলবেন, ছেলেকে এত দূরে নিয়ে এসছেন, এখানেও ফার্স্ট হলো, কি বলবেন? এবং এত বাচ্চার মধ্যে যে ফার্স্ট হয় সেটাও তো একটা,
হ্যাঁ, এটা তো দেখতে খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। ছেলেকে দু বছর চার বছর ধরে শিখিয়েছি, ছেলের চেষ্টার উপর কতটা যাবে তা নির্ভর করছে, যতটা।
এর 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 আগেও শুনছি ও প্রাইজ পেয়েছে, নিশ্চয়ই ভালো শিখছে বলে প্রাইজ এসেছে।
হ্যাঁ, পেয়েছে। হুম।
আপনি কতটা মানে মানে আনন্দিত এবং স্যারেদেরকে কী বলতে চান?
আমি তো আমি তো খুবই আনন্দ। স্যারদিকে ভালো বলতে চাই, স্যাররা যাতে আরও ভালো করে দেখায়, ভালো করে ই করে, যাতে ছেলে অনেক দূর যেতে পারে, সেটাই।
আজকে এটা বিরাটি এসছেন পাঁশকুড়া, অনেক ভোরে মনে হয় বেরিয়েছেন বাড়ি থেকে, কটা ভোর পাঁচটায় বেরিয়েছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পাঁচটার সময়। ও, পাঁচটায় বেরিয়েছি।
এই যে জার্নি কথা যে আজকে সার্থক হলো, কি বলবেন এত মানুষের মাঝখানে?
খুবই ভালো লেগেছে, এটাই আমার আনন্দের বিষয়।
আপনার নাম?
বিশ্বজিৎ পাল।
Thank you দাদা, ভালো থাকবেন।
আমার নাম সৃজা মণ্ডল।
কোথায় থাকো?
আমি বিরাটিতে থাকি।
আজকে যে টপিক হয়েছে কি হয়েছে এখানে?
আমি আমি থার্ড হয়েছি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে শিখছো ক্যারাটে?
মোটামুটি কতদিন ধরে এখানে ভর্তি হয়েছে?
দু বছর হয়েছে।
বড় হয়ে কি ইচ্ছা আছে তোমার, কি হতে চাও বলো?
জাজ।
হ্যাঁ, জজ?
হুম।
কোর্টের জজ, হাইকোর্টের জজ।
হ্যাঁ।
আচ্ছা, ওকালতি শিখবে?
হ্যাঁ।
Thank you, thank you. তার ক্যারাটেটা শিখবে না তাহলে?
ক্যারাটে শিখি তো।
ক্যারাটেটা পাশে থাকবে আর কি।
হ্যাঁ, সেফটির জন্য।
আচ্ছা, হ্যাঁ, দাদা, আজকে যে আপনার মায়ের এই প্রতিভা এত সুন্দর যে আজকে এখানে একটা পার্টিসিপেন্ট করে একটা জায়গা পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ও ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি একটু বেশি ঝোঁক, কিন্তু ক্যারাটা করতে খুব বেশি ভালোবাসে। তাই আমাদের সিনিয়র অশোক দা, তার কাছে আমি দেওয়াতে ও বেশ ইন্টারেস্ট নিয়েই করছে ক্যারাটা।
Thank you. আপনার নাম?
Thank you. আমার নাম সন্দীপ মণ্ডল।
বিহারি থাকেন?
বিরাটি থাকি। Thank you.
Panskura.
হ্যাঁ, কতদিন ধরে শিখছো ক্যারাটে?
চার বছর।
হ্যাঁ, আজকে সেকেন্ড হয়েছে এখানে?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছে। আহ, কীরকম লাগছে এই যে এত সুন্দর একটা ট্রফি পেলে? ট্রফিটা দেখাও হাতে করে দেখি। হ্যাঁ, কীরকম লাগছে?
ভালো।
এর আগে আহ, এই স্যারের কাছে শিখে আহ, এর আগে কোথাও পেয়েছো কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি তুমি ক্যারাটে কোন কোন ইয়ে শিখেছো আর কি, মানে কি কি ইয়ে শিখেছো?
কি কি কাতা শিখেছে বলো?
হ্যাঁ, বাসা বাসাদাই টেকি শোধান, ইয়ান সান্ধান, টাইকোকিউ শোধান।
বড় হয়ে কি ক্যারাটে দিয়ে তুমি শিখতে চাও না কি হতে চাও বলো?
বড় হয়ে আমি ক্যারাটে শিখতে চাই।
আচ্ছা, কি?
কৃষাণু পাল। কৃষাণু পাল।
কিষাণু পাল।
কৃষাণু পাল।
সানভি।
হ্যাঁ, কোথায় থাকো?
সানভি। New town.
Second দাও ওকে।
Thank you.
ঠিকই। এক।